সুন্দরবনের কমলতেজী টহলফাঁড়ি এলাকায় আগুন লেগেছে। বাইশ মার্চ শনিবার দুপুর বারোটার দিকে বনের টেপারবিল এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখে বন সংলগ্ন এলাকার বাসিন্দারা। এদিকে বন বিভাগও বিকেল তিনটার দিকে আগুন লাগার বিষয়টি নিশ্চিত করেছেন। আগুন নিয়ন্ত্রণের প্রাথমিকভাবে কাজ শুরু করেছেন বন বিভাগ। বন বিভাগ জানান, এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বনকর্মীরা। তবে খাল থেকে আগুন লাগার ওই এলাকার দূরত্ব বেশি হতে পানির উৎসের অভাবে কাজে বেগ পেতে হচ্ছে। আগুন যেন বনের ব্যাপক এলাকা জুড়ে ছড়াতে না পারে সেজন্য আগুনের চারিপাশে ফায়ার লেন কাটা শুরু করেছেন বনরক্ষীরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের ধনসাগর স্টেশনের কর্মকর্তা বিপুলেশ্বর দাস বলেন, আশেপাশে পানির কোনো উৎস নেই। বনের খাল থেকে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার দূরে গহীন বনের মধ্যে আগুন লেগেছে। খালের জোয়ার হলে নৌপথে পানির পাম্প নেওয়া হবে। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম বলেন, সুন্দরবনে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যাচ্ছি। সেখানে পৌঁছানোর পর আগুনের কী অবস্থা জানানো যাবে। এর আগে দু হাজার চব্বিশ সালে চার মে সুন্দরবনের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
বনের এই যে শিকড়গুলো এবং চলাফেরা আমাদেরকে হামাগুড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে। এখন আমরা এই অন্ধকারের জন্য আমরা আপাতত ব্যাক।
আপাতত কাজ আপনাদের মেশিন।